মেয়েরা সব সহ্য করতে পারে, কিন্তু সতীনের সাথে সংসার করা এটা কখনো কোনো মেয়ে সহ্য করতে পারে না। আর মনে রাখতে হবে, স্বামীর বাঘ একজন নারী যখন স্বামীকে বিবাহ করে, স্বামীর বাঘ আরেকজন নারী ভোগ করবে, এটা কোনো নারী সহ্য করতে পারে না। এটা তাদের কাছে একটা অসহ্যকর মনে হয়। আমার স্বামী আমার সাথে ঘুমাবে, থাকবে, রাত্রি যাপন করবে, আমার স্বামীর বাঘ আরেকজনকে আমি দেব, এটা কোনো নারী সহ্য করতে পারে না। কিন্তু হ্যাঁ, তারপরও মা, তারপরও বোন, আপনি স্মরণ রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন পুরুষকে আমার আল্লাহ বিধান দিয়েছেন চারটা বিবাহ করার অনুমতি, অনুমোদন আল্লাহ পাক রব্বুল আলামিন 30 পারা কোরআনের ভিতরে আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন। আপনার যদিও কষ্ট হয়, তারপরে যেহেতু আল্লাহ পাকের বিধান, এটা আপনাকে মানতেই হবে। যদি আপনি এটাকে ঘৃণা করেন, তাহলে আপনি আল্লাহ পাকের কোরআনের এই আয়াতকে আপনি ঘৃণা করলেন। আর কোরআনের একটি আয়াতকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, তাহলে সে মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়। আপনি যেহেতু মুসলমান, আল্লাহ পাকের কোরআন যেহেতু আপনি বিশ্বাস করেন, যদি ঘটনাক্রমে আপনার স্বামী আরেকটা বিবাহ করে, তাহলে আপনি এটাকে মানতেই হবে, সবুর আপনাকে বাড়াইতে হবে, ধৈর্য ধারণ করার ক্ষমতা আপনাকে থাকতে হবে। যদি আপনি আপনার স্বামীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেন, আপনি শক্তি প্রয়োগ করেন, তাহলে যদিও আপনি দুনিয়ার আদালতে আপনি বিচার পেয়ে যাবেন, কিন্তু মনে রাখতে হবে এটার জন্য কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাকের সামনে আপনি আসামি হয়ে দাঁড়াতে হবে। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জিজ্ঞাসা করবেন, এই নারী, আমি পুরুষদেরকে চারটা বিবাহ করার অনুমতি আর অনুমোদন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে আমি আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছি, তারপর তুমি জানার পরও তুমি কেন তোমার স্বামীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিলা, কেন স্বামীর বিরুদ্ধে তুমি শক্তি কেন প্রয়োগ করলাম? এটা করার কারণে কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে ও মা আপনি আসামি হয়ে আল্লাহ পাকের কাছে হিসাব দিতে হবে। এই জন্যে মা বোনের আমরা যারা আছি, যদি আপনার স্বামী অন্যত্র আরেকটা বিবাহ বসে, তাহলে আপনি আপনার স্বামীকে গায়েল করতে পারেন না। ইচ্ছা করলে আপনার স্বামী পরকীয়া করে ওই নারীর সাথে অবৈধভাবে কাজ করতে পারত, কিন্তু সে এটা না করে সে হালালভাবে এই নারীকে পাওয়ার জন্যে সে হালালভাবে বৈধভাবে ওই নারীর সাথে রাত্রি যাপন করার জন্য তাকে বিবাহ করেছেন। এটা তো নবীর সুন্নাহ, নবীর আদর্শ। আপনি যদি এটাকে ঘৃণা করেন, তাহলে আপনি শাস্তির আওতার ভিতর আপনি পড়ে যাবেন। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, সতীনের সংসার কিভাবে আপনি করবেন, সতীনের সংসার কিভাবে আপনি মেনটেন করবেন, 6টি উপায়ে সতীনের সংসার আপনি সুন্দরভাবে করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না।
কিভাবে আপনি করবেন? প্রথম নাম্বার হচ্ছে দুজনেই বোনের মতো থাকতে হবে, একে অপরকে বোনের মতো মনে করতে হবে। আপনি আমার বোন আর আপনিও আমার বোন, মানে একে অপরকে বোনের মতো মনে করতে হবে। দুই বোন মিলেমিশে সংসারটাকে কিভাবে সুন্দর করা যায়, এইরকম নেজাম নিয়ম নীতি আপনাদের ভিতরে থাকতে হবে। তাহলে স্বামীর সংসারে কখনো অশান্তি হবে না ইনশাআল্লাহ। তারপরে মনে রাখতে হবে 2 নাম্বার হচ্ছে সংসার ভালো করে সাজানোর মন মানসিকতা দুজনের থাকতে হবে। সংসার যেন কোনোভাবে যেন ফাটাল সৃষ্টি না হয়। আজকে অনেক সময় দেখা যায় স্বামী যদি দুইটা বিবাহ করে, এক স্ত্রী আর এক স্ত্রী দুজন মিলে স্বামীকে ব্ল্যাক মিউজিক করে, স্বামীকে তাবিজ করে, যেন স্বামী আমাকে বেশি ভালোবাসে, ওই বউকে যেন বেশি ঘৃণা করে। এমনটা যদি করেন তাহলে মা মনে রাখতে হবে আল্লাহ পাকের কাছে আপনি হিসাব দিতে হবে। কারণ কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনাকে জিজ্ঞাসা করা হবে, যদি ওই সময় আপনি আটকায়া যান, ওই সময় আল্লাহ পাকের আদালতের সামনে যদি আপনি ধরা পড়ে যান তাহলে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন। অনেক মা বোনেরা আমাদের কাছে ফোন দেয়া বলে, হুজুর আমার স্বামী তো আরেকটা বিবাহ করেছেন, কিভাবে আমার স্বামীকে আটকানো যায়? কেন কি হয়েছে? হুজুর আমার স্বামী এখন আমাকে খোঁজ খবর নেই না, আমাকে ভরণ পোষণ দেই না। যদি মা আপনার স্বামী যদি আপনাকে ভরণ পোষণ না দেয়, খোঁজ খবর না নেই, এটার জন্যে কাল কিয়ামতের মাঠে আপনার স্বামী আল্লাহ পাকের আদালতে দাঁড়াইয়া হিসাব দিতে হবে। কিন্তু অনেক নারী এমন আছে, স্বামীকে আপন করে পাওয়ার জন্যে, ওই স্ত্রীকে ঘৃণা করার জন্য আমাদের কাছে ফোন দেয়া বলে, হুজুর কোন তাবিজের মাধ্যমে আমার স্বামীকে ফেরানো যাবে নি। কেন? আপনার স্বামীকে আপনাকে ভরণ পোষণ দেই না? হ্যাঁ, আমার স্বামী আমাকে ভরণ পোষণ দেয়, খাবার দেয়। তাহলে আপনি এমনটা কেন করবেন? হুজুর একান্তভাবে আমি আমার স্বামীকে পাওয়ার জন্যে আর ওই স্ত্রীকে যেন ঘৃণা করে তাকে যেন তালাক দিয়ে দিয়ে এমন একটা ব্যবস্থা করেন। ও মা শুনেন শুনেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এমনটা যদি আপনি করেন তাহলে দুনিয়াও আপনি হারাবেন, পরকালও আপনি হারায়া ফেলবেন। এমনটা করা যাবে না। স্বামী দ্বিতীয় বিবাহ করেছে, কোনো সমস্যা নাই, আপনারা 24টা ঘন্টা ফিকির করবেন কিভাবে স্বামীর সংসারটাকে সুন্দর করা যায়। তাহলে আপনি স্বামী, আপনি স্ত্রী হিসাবে বা দুজন মিলেমিশে সতীন সংসার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। 3 নাম্বার হচ্ছে ছেলে মেয়ে জন্ম দেওয়া।
স্বামীর যখন ছেলে মেয়ে হবে, আপনারও যখন ছেলে হবে, আবার ওই স্ত্রীর যখন ছেলে মেয়ে হবে, প্রথম স্ত্রীর ছেলে হয়েছে, দ্বিতীয় স্ত্রীরও ছেলে হয়েছে, দেখবেন আপনার স্বামী দুজনকে মেনটেন করে চলবে। সে চিন্তা করবে আমার তো দুজন স্ত্রী, আবার দুজনের ছেলে মেয়ে আছে, তাদেরকে দেখার দায়িত্ব আল্লাহ পাক আমাকে দিয়েছেন। আর যদি স্বামী যদি আপনাদের উপর ইনসাফ বিচার কায়েম না করে, তাহলে আল্লাহ পাকের আদালতে ওই স্বামীকে দাঁড়ায় আল্লাহ পাকের কাছে হিসাব দিতে হবে। আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, বান্দা দুইটা বিবাহ করেছ, দুইজনের হক তুমি সঠিকভাবে কতটুকু আদায় করেছ, হিসাব আল্লাহ পাকের কাছে দিতে হবে। মোহতারাম হাজিরিন, 3 নাম্বার হচ্ছে, 4 নাম্বার হচ্ছে স্বামীর ভালোবাসা পেতে তার প্রতি যত্নবান হতে হবে। 4 নাম্বার, স্বামীকে কেয়ার করতে হবে, স্বামীকে ভালোবাসতে হবে। যখন যেই দিন আপনার পালা চলে আসবে, আপনার ঘরে আসবে আপনার স্বামী, ওই দিন আপনি আপনার স্বামীকে যত্ন নিবার চেষ্টা করবেন, আপনার স্বামীকে আপনি ভালোবাসা দিবেন। আবার যেই দিন আপনার পালা চলে আসবে, আপনি আপনার স্বামীকে যত্ন নেবেন, আপনি আপনার স্বামীকে ভালোবাসবেন। আজকে ম্যাক্সিমাম দেখা যায় স্ত্রীদের অবহেলার কারণে স্বামী দ্বিতীয় বিবাহ করতে বাধ্য হয়ে যায়। আপনি যদি আপনার স্বামীকে আগের চাইতে বেশি কেয়ার করতেন, মোহাব্বত করতেন, ভালোবাসতেন, তাহলে আপনার স্বামী এরকম কাজ কখনোই করতো না। আজকে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে দ্বিতীয় বিবাহ করতে স্ত্রী বাধ্য করে আমাদেরকে। এই জন্য এমনটা যেন কখনো না হয়ে যায়, স্বামীর যত্ন নিবার চেষ্টা করবেন। 5 নাম্বার হচ্ছে একজন আরেকজনের বাপের বাড়িতে বেড়াতে যাবেন। মনে করেন স্বামী দুইজনকে বিবাহ করেছেন, আপনার দুইজন সতীন, একজন আরেকজনের বোন। আপনি যাবেন তার বাড়িতে বেড়ানোর জন্য, আর উনি যাবে আপনার বাড়িতে বেড়ানোর জন্য। একজন আরেকজনের বাপের বাড়িতে বেড়ানোর জন্য যাবেন, তাহলে দেখবেন আপনাদের মন মানসিকতা আল্লাহ পাক রব্বুল আলামিন চেঞ্জ করে দিবেন, পরিবর্তন করে দিবেন। একে অপরের প্রতি কখনো হিংসা বিদ্বেষ সৃষ্টি হবে না। আপনি যাবেন তার বাড়িতে বেড়ানোর জন্য, আর উনি যাবে আপনার বাড়িতে বেড়ানোর জন্য। তার এরকমটা যদি হয় তাহলে দেখবেন আপনাদের মাঝে কখনো হিংসা বিদ্বেষ হবে না ইনশাআল্লাহ। এটা হচ্ছে 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে নিজের সব চাহিদা বিসর্জন দিয়ে সংসারে মনোযোগ দিতে হবে। স্বামীকে কখনো প্রয়োগ করবেন না, স্বামী হ্যাঁ আমার এটা লাগবে, আমার ওই জিনিসটা লাগবে, আমার ওই কাপড়টা লাগবে। কখনো স্বামীকে আপনি প্রয়োগ করবেন না, চাপ প্রয়োগ করবেন না। আজকে অনেক সময় দেখা যায় স্বামীকে চাপ প্রয়োগ করার কারণে অনেক স্বামী গেছে হার্ট অ্যাটাক করে ইন্তেকাল করেন, পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যায়। স্বামীকে টেনশন ডিপ্রেশনের ভিতরে ফেলে দেয়। ও মা, এমনটা করবেন না। স্বামী যতটুকু পারে, যতটুকু সম্ভব ততটুকুর ভিতরে আপনি আবদার করবেন, পূরণ করার চেষ্টা করবেন। ইয়ার চাইতে বেশি যদি আপনি আবদার করেন তাহলে আপনার স্বামীকে আপনি প্রেশার প্রয়োগ করেছেন, চাপ প্রয়োগ করেছেন। এমন চাপের কারণে অনেক স্বামীরা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়।
অনেক মানুষ এমন আছে, স্ত্রীর চাপ প্রয়োগ করে সহ্য করতে না পারে আত্মহত্যা করে বিদায় হয়ে যায়। এই জন্যে ওই ছয়টি কাজ যদি আপনারা মেনটেন করে চলতে পারেন, তাহলে মা বোনেরা দুজন স্বামীর সংসার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে বোঝার এবং আমল করার জন্য তৌফিক দান করুন।